নমস্কার বন্ধুরা, আজকে শনিবার, ভিডিওটা কালকে যাবে। আর দেখুন এদিকে কিন্তু আমি সমস্ত কাজ সেরে এদিকে রান্নাঘরে চলে এসেছি। আর যেহেতু শনিবার আর মঙ্গলবার বরের হাট থাকে, মানে হাটের ভাড়া থাকে, সেজন্য কিন্তু ও সকাল সকাল উঠে পড়ে। আর এই দিন দুটো মানে খুব চাপের হয়ে যায়, এই কারণ মেয়েকে নিয়ে, মেয়ে তো সকাল সকাল উঠে পড়ে আমার সাথে, তাই ওকে নিয়ে সমস্ত কাজ সেরে এইদিকে রান্নাঘরে চলে আসলাম। আসলে আজকে একটু বাপের বাড়ি যাব, আর ওখানে গেলে মানে কখন কি হয় না হয়, তাই আর কি ভাবলাম যে না বাড়িতে একটু পুরি আর সুজি করে খেয়ে নেই। তার বর বলছিল যে সুজি কেন, একটু ছোলা মানে করলে পুরির সাথে ভালোই লাগে। তো আজকে তো আর হবে না, কারণ ছোলাটা আগের দিনই ভিজিয়ে রাখতে লাগতো, তাই বললাম যে সুজি খেয়ে নিও। আর এইদিকে মানে ও আসছে বলে দাও আমি ভেজে দেই, কিন্তু ওর কাছে ফুল ছিলই না কেন জানি, তাই বললাম তুমি যাও, তুমি বসো, আমি ভেজে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর এদিকে আমি ইয়ে করে মানে এগুলো সব করে মাংসটা বসিয়ে দেবো। আর আজকে প্রচণ্ড গরম, এই গরমে এইখান থেকে আবার রেডি হয়ে বাড়িতে যাব, গিয়ে আবার রান্না করব। পুচকিটা কারো কোলেই থাকতে চায় না, প্রচণ্ড কান্না করে, ভয় পায়। তাই ভাবলাম যে না বাড়িতে মাংসটা করে নিয়ে যাব। এদিকে কিন্তু আমার পুরি আর সুজি হয়ে গেছে, বরকে আর মেয়েকে খেতে দিয়ে দেবো। ওদেরকে খেতে দিয়ে এগুলোকে সব অন্যখানে রেখে তারপরে কিন্তু এদিকে মাংসটা বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে আমিও কিন্তু খেয়ে নেব। আর তোমার কী বা আর পাটা মানে পাঁঠার মাংস, চিকেন মাটন হবে, চিকেন হবে না, কারণ ঠাকুমা চিকেনটা খায় না। আর ও এটা একদম পিওর আমাদের হাট থেকে নিয়ে এসেছে এটা। আর এদিকে প্রথমে কিন্তু আমি আলুগুলো ভেজে নেব। আর কি হয়েছে, বাড়িতে ঠাকুমার শরীরটা বেশি এসে একটা ভালো না, শরীরটা খারাপ। আর বাবা মা বাড়িতে না থাকলে যা হয় আর কি, মানে ভালোই লাগে না। কথায় আছে না যে চিড়া বলো গুঁড়া বলো ভাতের মতো নয়, আর হচ্ছে তোমার কাকি বলো জেঠি বলো মায়ের মতো নয়, সেই আর কি। বাড়িতে গিয়ে দেখবো যে মা নেই, আগে তো বুঝতাম না, এখন যত বড় হচ্ছে তখন মানে যত বয়স হচ্ছে তো এখন আর এটা মানে বুঝছি ভালোই যে বাড়িতে গিয়ে মা বাবাকে না দেখলে কেমন জানি লাগে। এদিকে মাংসটা কিন্তু আমি আগে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আর এটা রেখে রান্না, আর এক একজনের রান্না কিন্তু একই রকম হয়ে থাকে। আর আমি কিন্তু আদা রসুন বাটা, একটু হলুদ আর একটু লবণ দিয়ে আগে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, গন্ধটা যেন না থাকে সেজন্য। যদিও পিওর বাটা তবুও আর কি। আর মশলাগুলো আমি সমস্ত বাটা মশলা দিয়েছি, আর বাটা মশলা দিলে কিন্তু ভালোই হয় খেতে। এদিকে রান্না টান্না করে রেডি হয়ে মেয়ে এ আমি আর আমি ছোটো পুচকি আমার হাজব্যান্ড সবাই কিন্তু বেরোয় পড়লাম। আর এটা হচ্ছে খাগড়াবাড়ি। আর খাগড়াবাড়িতে নেমেছিলাম একটুখানি মেয়ে ছোটো মেয়ের জুতো নেওয়ার জন্য। এদিকে নিয়ে এসে দুই বোনে প্রচণ্ড দুষ্টুমি করছে, খেলা করছে।
আর সমস্ত কিছু করে একদম একটু এসে রেস্ট নিয়ে বরকে আগে খেতে দিয়ে দিয়েছিলাম, বর আর বড় মেয়ে খেয়ে নিয়েছিল। আর এদিকেই কিন্তু আমি আর আমার ঠাকুমা বসে পড়েছি খেতে। আর গরম প্রচণ্ড, আর এই যেহেতু ঘর বাড়িগুলো নতুন করা হচ্ছে, উপরে সিলিং দেওয়া হয়নি, তাই প্রচণ্ড গরম। এই গরমে মানে থাকাই যায় না, ওইভাবেই কিন্তু চলতে হয়। আর এদিকে দেখো ঠাকুমা বিন্দি লঙ্কার গাছ লাগিয়েছে, এত ঝাল মুখের মধ্যে মনে হয় আগুন লেগে যায় এরকম আর কি ঝাল। ঠাকুমা বলে কি করো করো, মানে গাছ লাগাও সবজি লাগাও, কারণ কি হয় যদি না মরি বেঁচে থাকি তাহলে তো খেতে হবে, তাই না? তো যাই হোক, এটাই আজকের ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।